এরপরে পিচের মতো যে আগুনটা আছে গায়ে চেপটিয়ে চেপটিয়ে লাগবে। অতএব শুধু আগুন তো আগুন বিভিন্ন রকম আছে, মানুষটা যত নিচে যাবে তত আগুনের কারিশমা দেখবে। আল্লাহর নবী বলছেন, সেই বুখারীর হাদিস নবীজি বলছেন, এই জাহান্নামীটা মাথাটা গিয়ে ঠেকবে কোথায়, এ শেষ পর্যন্ত পৌঁছাবে কোথায়? যেতে যেতে একটা পাথরে মাথা ঠেকবে, একটা পাহাড়ে মাথা ঠেকবে। ওই পাহাড়টার নাম হচ্ছে সৌদ, যেটা জাহান্নামের একবারে নিচে আছে। ওই সৌদ পাহাড়ে গিয়ে মাথাটা ঠেকবে। পানির ভিতরে যেমন দল গাছ ঘাস থাকে, ওই পাহাড়টাতে অনেক আগুনের দল ঘাস রয়েছে, আর তার ভিতরে বড় বড় অজগর রয়েছে, তার ভিতরে রয়েছে বড় বড় ডাঁশ রয়েছে, বিচ্ছু রয়েছে, যেগুলো গাধা খচ্চরের মতো বড়। এগুলোকে লেপটিয়ে ধরে নেবে, ওকে জড়িয়ে ধরে নিয়ে ওকে বিষ ঢালতে থাকবে, আর ওইভাবে ওই পাহাড় থেকে ও গড়িয়ে গড়িয়ে পড়তে শুরু করবে। তো নিচে বস পড়তেও ওকে সত্তর বছর লাগবে। ভাইয়া মাঝে একটা কথা জিজ্ঞেস করি, আপনাদের বিরক্ত লাগছে নাকি? বিরক্ত লাগেনি তো? কি বলছেন উনি? জি, জাহান্নামের কথা খালি আজকে আপনাদের সামনে শোনাচ্ছি, জান্নাতের কথা বলবো ইনশাল্লাহ। এবার আল্লাহ কি বলছেন, জাহান্নামের ভিতরকার হালাত বিভিন্ন রকম হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে তিনি দয়া করেন এবং জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আর আমাদের যারা মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন কালেমাওয়ালা যত মারা গেছে, আল্লাহ তাদেরকেও যেন জাহান্নাম থেকে মুক্তি দান করেন। এর নাম জাহান্নাম। আল্লাহ নবী বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন সাবঈনা আলাফিন জিমামিন মা কুল্লি জিমামিন সাবঈনা আলাফিন মালাকিন। আর আল্লাহ বলছেন, ওজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। ইয়া আইয়তুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। একটা ফেরেশতার ক্ষমতা কতটা? একটা ফেরেশতা, একটা ফেরেশতার ক্ষমতা কতটা? ধরেলেন, কি বলবো বুঝাতে পারছি না। একটা বাসকে ধরে তুলতে পারবে? একটা ট্রাককে ধরে তুলতে পারবে একটা ফেরেশতা? জি না। একটা ফেরেশতার ক্ষমতা শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ানুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। ফেরেশতাটার নাম হলো ইসরাফিল। ওই ইসরাফিল যখন সুর ফুঁকে দিবে, সারা পৃথিবী ভেঙে চুরমার হয়ে যাবে, একদম ময়দান তৈরি হয়ে যাবে। তাহলে একটা ফেরেশতার ক্ষমতা এইরকম একটা দুইটা করতে করতে এক হাজার, দুই হাজার, তিন হাজার, দশ হাজার, বিশ হাজার, বিশ হাজার নয় তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার। বিশ্বনবী বলছেন, জাহান্নামকে যখন আনা হবে হাসরের ময়দানে, তখন এক একটা জাহান্নামের মুখে সত্তর হাজার লাগাম থাকবে। একটা জাহান্নামের মুখে সত্তর হাজার লাগাম থাকবে। একটা জাহান্নামের মুখে সত্তর হাজার লাগাম থাকবে। মা কুল্লি জিমামিন সাবিন আলাফিন মালাকিন, আর এক একটা লাগামকে কন্ট্রোল করবে সত্তর হাজার ফেরেশতা ধরে থাকবে। আর জাহান্নামকে যখন পা পা করে আনা হবে, জাহান্নামের চোখ আছে, জাহান্নামের প্রাণ আছে, জাহান্নাম আল্লাহর মাখলুক, জাহান্নামকে আল্লাহ সৃষ্টি করেছেন, জাহান্নামের চোখ আছে, জাহান্নামের পা আছে, জাহান্নামের জবান আছে, জাহান্নাম আল্লাহর সঙ্গে কথা বলবে। যখন চিৎকার মারবে জাহান্নাম, রব্বি হে আমার রব, আইনাল মুতাকাব্বির আইনাল মুতাজাব্বির, ওরে আমার রব, সে বেঈমানেরা কই, যারা তাকাব্বুর করেছে তারা কই, যারা অহংকার করেছে তারা কই, বেনামাজিগুলো কই, সুদারুগুলো কই, কই লুচ্চাগুলো কই, বেপর্দা মেয়েগুলি কই, স্বামীর অবমাননা করনে ওয়ালি, এই তাদেরকে আমার পেটে দেন, আমি তাদেরকে নিষ্পেষণ করব। পৃথিবীতে যাকাত দেয়নি, সুদের বিজনেস নিয়ে বসেছিল, কই সেগুলো কয়? আল্লাহর সঙ্গে কথা বলবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওই জাহান্নাম যখন আসবে তখন হাসরবাসীরা জাহান্নাম দেখবার বলবে, ওজি আইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। ওই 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 জাহান্নাম আসছে রে, যার কথা এতদিন শুনেছি আজকে তাকে প্র্যাকটিক্যালে দেখছি রে। ওই হাসরবাসী যত আছে পাগলের মতো দেখবে, শিশু পর্যন্ত বৃদ্ধ হয়ে যাবে, ওই জাহান্নাম আসছে। এতদিন যার কথা শুনেছিলাম, এতদিন হাদিসে দেখেছিলাম, এতদিন কোরআনে দেখেছিলাম, এতদিন বায়ানে শুনেছিলাম, এতদিন বক্তার কাছে শুনেছিলাম, এতদিন খুতবাতে শুনেছিলাম, এতদিন আলেম উলামার কাছে শুনেছিলাম, আজকে প্রকাশ্যে তাকে চোখে দেখতে পেয়েছি, ওই জাহান্নাম আসছে। জাহান্নাম আসবে, জাহান্নামের হুঙ্কারে গোটা হাসরের ময়দান তোলপাড় করবে। বক্তব্যটাকে আমি বন্ধ করে দিলাম, জাহান্নামের বক্তব্যটাকে বন্ধ করে দিলাম দু পাঁচ মিনিটের জন্যে। এখন আর একটা অ্যাঙ্গেল নিয়ে আসব, ওই জাহান্নামেরই অংশ। জি ভাই, কবরের আযাব, কবরে আযাব সত্য না মিথ্যা? জি, আযাব আল কবরে হাক্কুন, কবরের আযাব সত্য। কিয়ামতের দিন যে কষ্ট, সেটা সত্য না মিথ্যা? সত্য। দেখেন একটা মজার জিনিস আপনাদেরকে আমি বলি, তো কবরের আযাবটা আল্লাহর দয়া না আল্লাহর গজব? প্রশ্ন রেখেছি, এক দুজন মুখ খুলেন, ভুল হলেও তো মুখটা খুলেন। কবরের আযাব, কিয়ামতের আযাব আল্লাহর দয়া না আল্লাহর গজব? আল্লাহ গজব, কিন্তু এটা একটা দয়া, দয়া, দয়া। কেমন দয়া? আমি বাংলাদেশের টাঙ্গাইলে একটা বক্তে যখন জালসায় বলছিলাম, তো কয়েকজন অবাক, হাজি আজাব আবার দয়া হয়? বলে হ্যাঁ, কখনো কখনো মার উপকারে আসে। উদাহরণটা মন দিয়ে শোনেন। আপনার গ্রামে একটা মার্ডার হয়ে গেছে, পুলিশ খালি যাকে পাচ্ছে তাকে তেড়ে ধরছে, দেখা দেখি নাই, এলাকা শান্ত করতে হবে, এখানে ক্যাম্প বসানো হয়েছে, যাকে পাবি ওকে তোলা থানাতে ভর, বিচার যখন শুরু হবে তখন হবে।
তো একটা সাদা সিধে ছেলে, জীবনে ঝগড়া কি জিনিস জানে না, গরিবের ছেলে, মা বাপ বড় কষ্ট করে পেটের ভাতের চাল বিক্রি করে ছেলেটাকে শিক্ষিত করেছে, চাকরিও হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার আসতে আর দু পাঁচ দিন, আর এই অবস্থায় ছেলেটা চুপ করে বসে আছে একটা গাছতলায়, পুলিশে ওকেই নিয়ে চলে গেছে। ও জানে না ঝগড়া করতে, ও জানে না কাউকে একটা থাপ্পড় মারতে, ওর দ্বারা ও জ্ঞানই নাই যে কারোর সঙ্গে ঝামেলা করতে হবে, কিন্তু পুলিশে আবার অখেই নিয়ে গেছে। গোটা গাঁ সব এক। না, এই ছেলেটা জেলে চলে গেলে, চাকরিটা নষ্ট হয়ে গেলে ওর মা বাবার জীবনে পৃথিবীর স্বাদ পাবে না। গরিব মানুষ, সব রাজনৈতিক দলের লোক একসঙ্গে বসে এমএলএ এমপিকে ফোন করে থানার বড়বাবুকে ফোন করা হলো। এমপি এসছে এলাকায়, বলে কার ছেলে? বলে অমুক। কি নাম? বলে মিজানুর রহমান। থানাতে গিয়ে দেখছি এখনো লকারে ভরা আছে, চার্জশিট তৈরি হয়নি। এই তোর নাম কি রে? বলে মিজানুর রহমান। ওকে গিয়ে দুটা থাপ্পড় মেরে দিলে। হ্যাট বেয়াদব কোথাকার, কোথাও মার্ডার ফাটার হচ্ছে, ওগুলোতে থাকতে কেন যাবি তুই? দু চারটা থাপ্পড় মেরে ওকে গর্দন ধরে বের করে দিলে থানা থেকে। আর বড়বাবুকে বললে নামটা কেটে দেন। এই মাঠটা ওর জন্য লাভ ছিল না লস ছিল? এই মাঠটা ওর জন্য কি ছিল? লাভ ছিল। আর একটা প্রশ্ন এর সাথে করবো, এই উদাহরণটা মনে রাখেন। একটা দল উঠেছে পৃথিবীতে আহলে কোরআন, এরা পরিষ্কার বলছে কবরে আযাব নাই, কবরে আযাব নাই, কেয়ামতে আযাব নাই, এগুলো ভুল। কেয়ামতে বিচার হবে, বিচার হওয়ার পর ও জাহান্নামী সাব্যস্ত হবে, তারপর আযাব চালু হবে। এখনো বিচার হলো না, আযাব হবে কেন? এখনো বিচার হলো না, আযাব হবে কেন? আম্মা জান আয়েশা বাড়িতে আছেন, আর এমন সময় একজন ইহুদিদের মেয়ে ভিক্ষা করতে এসেছে। বিচারা খুব কষ্টে পড়ে গেছে নাকি? আরে বাবু, এই শোনা, ক্যামেরা নিয়ে খুব কষ্ট হয়েছে, একটু দামি ক্যামেরা কিনো বাপ। সোনা, তোমাকেও দেখে মনে হচ্ছে টোটো কোম্পানি, ভালো দামি ক্যামেরা আনবে, একবার চালিয়ে দেবে তো আমার বাপকে শুদ্ধ কবরে পার করে দেবে, আমি তো দূরের কথা। রাগ করিও না সোনা, হ্যাঁ আর বেশিক্ষণ নাই, একটু কষ্ট করে লাও। তো কি হলো, যে কথা আপনাদের সামনে বলছিলাম কবরের আযাবের ব্যাপারে, তো কবরের আযাব ইহুদিদের মেয়েটি আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, আমি বড় ক্ষুধা আছি, আমাকে ভোকা লেগেছে, যদি কিছু থাকে তো তুমি দাও। আম্মা জান আয়েশা বলছেন, আমার ঘরে কিছুই ছিল না, মাত্র দুটি খেজুর ছিল। খেজুর দুটি এনে ওই মেয়েটির হাতে দিলাম। আর মেয়েটি যখনই খেজুরটা পেয়ে গেল তখন আমাকে দোয়া দিল, আল্লাহ যেন তোমাকে কবরের আযাব থেকে মুক্তি দান করে। আমি আযাবটা শুনে আশ্চর্য হয়ে গেলাম, কবরে আবার আযাব হবে নাকি? এই কথাটা কে বলছেন? আম্মা জান আয়েশা বলছেন। সারা পৃথিবীর মুমিনের মা উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা বলছেন। আর এই দোয়াটা দিয়ে যখন লোক মেয়েটি বেরিয়ে চলে গেল, তারপরে বিশ্বনবী যখন ঘরে ফিরলেন, আল্লাহ রসুলকে আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কবরে কি আযাব হবে নাকি? আল্লাহ নবী বলেন, আযাবাল কবরে হাক্কুন, আযাবাল কবরে হাক্কুন। রে আয়েশা রে, কবরের আযাব হচ্ছে সত্য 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 সত্য, ধ্রুব সত্য। আম্মা জান আয়েশা বলছেন, এরপর থেকে নবীজি যতবার ঘরে নামাজ পড়েছে, আমি অনেক অনেক ধ্যানের সঙ্গে শুনেছি, প্রত্যেকটি নামাজের শেষে তিনি কবরের আযাব থেকে আল্লাহর কাছে মাপ চেয়েছেন। আমরা চাই না? বলেন চাই না? কি আছে দোয়াটা? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। তাহলে এটা নামাজে ফিটিং হয়ে গেল, তার মানে কবরে আযাব সত্য। যারা বলছে বিচারের পর আযাব শুরু হবে তারা ভুল বলছে।